আলহামদুলিল্লাহ, খুব ভালো অনুভব করছি, খুবই ভালো লাগছে। তিলোত্তমা হিসেবে মানুষ আমাকে পছন্দ করছে, আসলে এইটাই সব থেকে বড় পাওয়া। একটা চরিত্র হতে পারলে কেমন লাগে, এই অনুভূতিটা আমার প্রথম হচ্ছে, আর খুব ভালো, খুব ভালো আলহামদুলিল্লাহ। নাটক আমি দু হাজার সতেরোতে করার পরে আসলে দু একটা কাজ করেছি, আমি ওটিটিতে কাজ করেছি এর মধ্যে, কিন্তু আমার কেন জানি কাজগুলো যে আমি খুব একটা ক্যারেক্টার ফিল করতে পেরেছিলাম তা হয়ে ওঠে নাই কখনোই। কাজ করতে হয়েছে বা আমার মনে হয়েছে যে আচ্ছা করি, সবাই বলছিল নাটকটা একটু করো, সেজন্য হয়তো দু একটা কাজ করেছি, কিন্তু আমি ক্যারেক্টার ফিল করতে পারিনি বলে হয়তো বা অডিয়েন্স আমাকে ফিল করতে পারেনি আমার মনে হয়েছে। কিন্তু সতেরোতে যখন কাজ করি সেটাও আলহামদুলিল্লাহ সবাই খুব পছন্দ করে। আমি একদমই নতুন ছিলাম, তো এখন তো অন্তত ক্যামেরার সামনে আমি অভ্যস্ত, তখন কিন্তু কিচ্ছু বুঝতাম না, যে ডানে ব্লকিং বুঝতাম না, কিভাবে কি করবো বুঝতাম না। তো তখন আমার মনে হয় যে আসলে একটা ভালো প্রজেক্টের সাথে থাকলে মানুষ অ্যাকসেপ্ট তখনও করেছে, এখনও সবাই খুব পছন্দ করছে। তো গুছিয়ে না কাজ করলে আমার মনে হয় আমার মানে আমার ভেতর থেকে আমি খুব একটা বেশি ভালো কিছু দিতে পারবো না। তো আমার জন্য টিমটা খুব ইম্পর্ট্যান্ট, গল্পটা খুব ইম্পর্ট্যান্ট, চরিত্রটা খুব ইম্পর্ট্যান্ট। পারিবারিক সাপোর্ট ছাড়া আমার মনে হয় না একজন আর্টিস্ট আর্টিস্ট হয়ে উঠতে পারে। দেখেন বাইরের এত কিছু আমাদের ডিল করতে হয়, যদি নিজের ঘর থেকে শান্তি না পায় কেউ কিছু করতে পারবে না। আমার ফ্যামিলি আলহামদুলিল্লাহ অনেক সাপোর্টিভ। আমি তো ছোটোবেলা থেকে ওই যে বললাম নাচ গান শিখেছি, তো ছোটো থেকে আমার family culture culture supportive family actually. গান তো অনেক বছর প্র্যাকটিসে ছিলাম না, আমি ছোটোবেলায় অনেক বছরই গানের সাথে যুক্ত ছিলাম। সবাই চাইতো যে আমি একটু গান নিয়েই থাকি, আমি গায়িকা হব, সেটা সবার ভাবনা ছিল। আবার অনেকে ভাবতো আমি আমি মডেলিং করব, আমার মডেলিংও একটা ইন্টারেস্ট ছিল, আমার টিভি কমার্শিয়ালস ইন্টারেস্ট ছিল। তো গান তো শিখেছি যেহেতু গানটা গাইতেই চাচ্ছিলাম, কিন্তু অনেকদিন পরে দেখা যায় যে একটা গ্যাপ পড়ে যায় না, একটা গ্যাপ তো হয়, পড়াশোনা হোক বা অনেক জায়গা পরিবর্তনের কারণে একটা গ্যাপ পড়ে গেছিলো। এখন অনেকদিন পরে আমি আবার চর্চায় ঢুকেছি। আমি একটা গানও গেয়েছিলাম, বছর দুই হয়ে গেল, আমি একটা প্লেব্যাক করি, তো আবার এখন নতুন করে প্ল্যান করছি গানের জন্য।